Happy birthday
to you.
বলবে না রে, সবাই কমেন্ট করো হ্যাপি বার্থডে পান্ডু।
মাথা মাথা সবাইকে। হ্যালো ফ্রেন্ড, সবাইকে welcome আর একটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা একটু অন্যরকম হবে, কারণ আজকে আমরা একটা বিশেষ দিনে চলে এসেছি সবাইকে নিয়ে পুরো পরিবার একসাথে খাওয়া দাওয়া করতে। তো আপাতত রেস্টুরেন্টের বাইরে দাঁড়িয়ে আছি, তো চলো আপাতত ভেতরে যাওয়া যাক। তো আপাতত চলে এসেছি আজকে আমরা আর কোথাও না, মিত্র ক্যাফেতে। তো মিত্র ক্যাফেতে আজকে আমরা কি কি খাবো সবটাই তোমরা ব্লগে দেখতে পাবে। তো আপাতত আমরা যাচ্ছি ওপরে, আপাতত সবাই মিলে বসে নিই, তারপরে ডিসাইড করা হবে যে আজকে কি খাওয়া দাওয়া হবে। একদম চলে এসেছি ডাইন এরিয়াতে, সবার জন্য সিট অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, এবার বসে পড়ি। আপাতত মেনু ডিসাইড করতে হবে যে আমরা কি খাবো। পুরো মেনু কার্ড একদম চলে এসেছে হাতের কাছে। আর এখানে আপাতত আমরা দেখতে শুরু করি যে আজকে কি খাওয়া হবে। তাহলে অনুষ্ঠানটা কি আছে?
অনুষ্ঠানটা
টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছে যে অনুষ্ঠানটা কি আছে, তাই তো?
একদমই শাদি নেই রে, birthday.
Happy birthday.
Thank you, thank you, thank you. ওখানে দূর থেকে, দূর থেকে। Thank you.
প্রথমেই আমাদের সামনে চলে এসেছে ফিশ ফিঙ্গার। আর ফিশ ফিঙ্গারগুলো দেখেই মনে হচ্ছে যেন খাই। আর ফিশ ফিঙ্গারগুলো সুন্দর করে ভাজা, মুচমুচে আর গরম, আর দেখেই মনে হচ্ছে যে কখন খাবো কখন খাবো। তাতান তো একসাথে চারটে নিয়ে নিয়েছে, ওর তো ভীষণ খিদে পেয়ে গেছে। তো স্টার্টারে তো কিছু একটা নিতেই হতো, সেই জন্য আমরা ভাবলাম ফিশ ফিঙ্গারটা ফার্স্টে নিই, নিয়ে খেয়ে নিই, দিয়ে তারপর তো পরপর ডিশ তো নেবই। তো আমি সবাইকে একটা করে দিয়ে দিচ্ছি খাওয়ার জন্য। আর এই দুপুরবেলা খিদের মুখে একটা ফিশ ফিঙ্গারে কি হয় বলো? তবুও ভাবলাম যে মোটামুটি ওই খাবারটা আসতে তো দেরি আছে, আপাতত ফিশ ফিঙ্গার দিয়ে যতটা। আপাতত আমাদের ফিশ ফিঙ্গার চলে এসছে দু প্লেট, তো আমি এটা সার্ভ করে দিই সবাই।
আমার বোনের ছেলের জন্মদিন, তাই বোনের ছেলে সবাইকে নিয়ে হোটেলে এসছে, সবাই আনন্দ করছি, সবাই আনন্দ করে এখানে।
বসেই খাওয়া দাওয়া হবে।
তো আমি সবাইকে দিয়ে তারপরে নিজে বসে পড়লাম। আর এর সাথে কাসুন্দিও ছিল, আর ছিল টমেটো সস, চিলি সসও ছিল, তুমি যেটা ইচ্ছা নিতে পারো, কোনো অসুবিধাই নেই। আর গরম তো, আর খিদের মুখে বেশ ভালো লাগছে। সবাই ওই জন্য আগেই ফিশ ফিঙ্গারের উপর ঝাঁপিয়ে পড়লাম খাওয়ার জন্য। আর ভাগ্যিস একটু তাড়াতাড়ি চলে এসেছি, নাহলে রেস্টুরেন্টটা খুব ভিড় হয়ে গেছে।
কেন নাই কি হয়েছে?
এখানে বাপিও খাচ্ছে, মামনিও খাচ্ছে, ওদেরও খুব ভালো লেগেছে। আর এই দেখো খাচ্ছে আর হাসছে দেখে। আর যাই হোক, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া তো খুবই ভালো লাগে, কারণ বাড়িতে তো মায়েরা প্রত্যেক দিনই রান্না করে, তো এক আধ দিন যদি মায়েদের এনে একটু খাওয়ানো যেতে পারে তো খুবই ভালো লাগে। মায়েরাও একটু ভালোবাসে, কারণ তারাও তো একদিন তাদের কাছ থেকে একটু ছুটি চায়। সেই জন্য বললাম চলো আজকে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে যাওয়া যাক বাইরে, সেই জন্য চলে এসেছি। আর এখানে মা ফিশ ফিঙ্গার খেতেই ব্যস্ত, ছবি তোলার আগেই সব ফিশ ফিঙ্গার শেষ হয়ে গেছে। আমি সবাইকার কাছে ক্যামেরা নিয়ে যাবো ফিশ ফিঙ্গার কেমন লাগছে খাওয়ার জন্য, কিন্তু তার আগেই দেখি সবাইকার প্লেট ফাঁকা হয়ে গেছে। তো এখানে ভাই আর নারিনও খাচ্ছে, সস দিয়েও খুব ভালো লাগছিল ফিশ ফিঙ্গারগুলো। আর এখানে তাতানের থেকে একটা ফিশ ফিঙ্গার ওর বাবা নিয়ে নিয়েছে, ব্যাস দেখো।
হ্যাঁ, ওটা ওর আবার আবার নেবো, চিন্তা নেই, এক প্লেট নেবো আর এক প্লেট খাও। এখানে সবাই খাওয়া দাওয়া শেষ, ভিডিও করার আগেই ফিশ ফিঙ্গার শেষ হয়ে গেছে, তাই তো। এরপর আমাদের নেক্সট ডিশ আসছে, আরো এসে গেছে অক্টোপাস চিলি আমাদের।
এরপরে আমরা নিয়ে নিয়েছি অক্টোপাস চিলি। এখানে কিন্তু মিত্র ক্যাফেতে এটা একদম স্পেশাল জানো, চিলি অক্টোপাস, তারপরে তোমার আরও ক্র্যাবের অনেক রকম আছে, কাঁকড়া আছে, অনেক কিছু ডিশ আছে, স্কুইড আছে, সেগুলোও খুব ভালো লাগে। একবার খেয়ে ট্রাই করো চিলি অক্টোপাসটা, খুব ভালো লাগবে। অবশ্য যারা খেতে মনে করবে, কারণ অনেকেই অক্টোপাস শুনে আবার ভাববে যে বিঘ্নে হবে যে আমরা অক্টোপাস তো খাই না, কিন্তু একবার রান্না করে দিলে বুঝতে পারবে না এটা অক্টোপাস না চিলি চিকেনের মতো, পুরো একদম সেম টু সেম খেতে। তো যাকগে, আমাদের খুবই ভালো লাগে খেতে, সেই জন্য আমরা নিলাম। আর বিশেষ করে মা আগের আগে কোনোদিনও অক্টোপাস খায়নি, একটু খাবার ইচ্ছা ছিল। আমি বললাম যে চলো একবার খেয়ে তো দেখো কেমন, ভালো হলেও ভালো, খারাপ হলেও খারাপ, খেয়ে তো দেখা যাবে। সেই জন্য মা একটু খাচ্ছে দেখো।
দারুণ খেতে। আমি এই প্রথমবার খাচ্ছি, আমি খাইনি।
যেটু খাও দেখি।
বাকি দুজন তো দেখ মুখ বেঁকিয়ে রয়েছে দুজনে অক্টোপাস দেখে।
আমরা অক্টোপাস শেষ করতে না করতেই আমাদের চলে এলো স্কুইড। স্কুইড মানে হচ্ছে সেই ছোট টাইপের যে অক্টোপাসগুলো, মাথাটা বড় থাকে, তোমরা দেখবে। ওটা অনেক সময় মাছও বলে জানো, যে অনেকে মাছ হিসাবেও কিন্তু রান্না করে খায়। তো এটা আমরা খাচ্ছি। তো বাপিও দেখো আমাদের সাথে পাল্লা দিয়ে ট্রাই করছে, ওদিকে বাবাও খাচ্ছে, শুধু মামনি মানে আমার শাশুড়ি মা আর মাসি দুজনে খাবে না। দুজনে দেখেই তো আমাদের হয়ে গেছে যে তোরা কেন অক্টোপাস খাচ্ছিস। কিন্তু বলো, আমার তো বেশ যেগুলো খাইনি সেসব খাবারগুলো খেয়ে দেখতে অন্তত ভীষণ ভালো লাগে, যে খেয়ে দেখি টেস্টটা কেমন, তারপরে ভালো হোক বা বাজে সেটা পরের কথা। এটা আমরা নিয়েছি বাটার স্কুইড, এটাও কিন্তু দারুণ টেস্টি, আর এটা কিন্তু ঝাল নেই বেশি।
মা কেমন খেতে? ভালো?
তারপরেই বাবার চলে এলো এখানে নান, আর এটা হচ্ছে মাটন ডাক বাংলো। তো বাবা যেহেতু ভাত অতটা খায় না, সেই জন্য বাবার জন্য নান পুরি অর্ডার দিয়েছি। নানগুলো এটা অনেক বড় বড়, একটাতেই খেলে পেট ভরে যাবে। আর ডাক বাংলোতে যেন আলু দেয় না, মাটন আর এগ ছিল, খুব কষা কষা করেছিল। এটা অবশ্য আমি খেয়ে দেখিনি কেমন খেতে হয়েছে, কিন্তু বাবা তো বললো ভীষণ ভালো হয়েছে খেতে। যাকগে, রান্নাগুলো কিন্তু খুব ভালো। এবার দিতে না দিতেই তারপরে চলে এসছে আমাদের এখানে ফিশ থালি। মাসি নিয়েছে একটা ফিশ থালি, দিয়েছে দেখো শুক্তো, মুগের ডাল, আলু ভাজা ঝুরঝুরে করে বাদাম টাদাম দিয়ে। এটা হচ্ছে আমাদের খাসির মাংস, চাটনি, আর এটা হচ্ছে একটা রসগোল্লা, এখানে পান আর ভাত আর পাঁপড়। আমরা নিয়েছিলাম মাটন থালি আর মাসি নিয়েছিল ফিশ থালি। তো একদম রেডি রয়েছে খাবার বাপি আর মামনির জন্য, আমাদেরটাও একটু পরে পরে আসছে। এখানে তোমার দাদা খেতে শুরু করে দিয়েছে। ফার্স্টে শুক্তো দিয়ে খাচ্ছে, শুক্তোটাও বেশ খুব সুন্দর হয়েছিল, সব রকম আনাজ দিয়ে, যেমন ঘরোয়া বাড়িতে রান্না করি আমরা সেরকম সেম টু সেম, আলাদা কিছু না, বড়ি ডাঁটা টাটা দিয়ে একদম সুন্দর ঘরোয়া শুক্তো। আর তার সাথে তো মুগের ডাল বললাম, মুগের ডালে কিন্তু আবার কুচো কুচো করে নারকোল দেওয়া ছিল, ভীষণ ভালো লাগছিল। আমরা এখানে সবাই এখন খেতে ব্যস্ত, খাওয়াতে সবাই মন দিয়েছি। আর আলু ভাজা কিন্তু বাদাম কারি পাতা দিয়ে ঝুরঝুরে করে ভাজা, তো খুব ভালো লাগছিল। প্রথমে তো ভাবলাম এইটুকুনি ভাতে হয়তো আমাদের হবে না, কিন্তু তারপরে দেখলাম এত কিছু পদ দিয়ে খেতে খেতে অনেকই পেট ভরে গেছে। আর দুপুরবেলা খিদের মুখে ফার্স্টে যে আমরা খেয়ে ফেলেছিলাম ফিশ ফিঙ্গার, স্কুইড, তারপরে অক্টোপাস, ওগুলোতেই অর্ধেক পেট ভরে গেছে। দেখো শুক্তোটা একদম বেগুন, আলু, উচ্ছে সব রকম আনাজ দিয়ে খুব ভালো করেছে, কাঁচকলাও দেওয়া ছিল এর মধ্যে, আর ঘি দিয়েছে তো আরও বেশ সুন্দর লাগছে। আর যেহেতু ভাইয়ের জন্মদিন, দেখো মা অমনি ভাইকে খাইয়ে দিচ্ছে প্রথম গালটা, তারপরে মা আবার খেতে শুরু করে দিয়েছে। আমরা সবাই মিলে একসাথে খাচ্ছি। আর রেস্টুরেন্টটা দেখো অনেক ভিড় হয়ে গেছে। আর আমরা নিয়ে নিয়েছিলাম এখানে এক প্লেট স্যালাডও, স্যালাডগুলো সবাইকে সার্ভ করে দিলাম। তো এখানে আমি দেখো আমার ভাত নিয়ে বসে পড়েছি, তোমাদের দেখাচ্ছি। দেখো একজনের পক্ষে সাফিসিয়েন্টই দিয়েছে ভাতটা। আমি এখানে ফার্স্টে শুক্তো দিয়ে মেখে নিচ্ছি। আর শুক্তোটা বললাম না একদম ঘরোয়াভাবে রান্না করা, আমার খুব ভালো লেগেছে। রান্নাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এর আগেও আমরা অবশ্য মিত্র ক্যাফেতে খেয়েছি, সেটা দীঘা অথবা পুরীতে, কিন্তু এই চন্দননগরে প্রথমবার খেলাম। চন্দননগরের ব্রাঞ্চেও বেশ ভালোই রান্না হয়। আর এখানে তাতানকে খাওয়াচ্ছি, আর বাদবাকি তো সবাই খেতে ব্যস্ত। আর আমার শুক্তোটা খুবই প্রিয় একটা জিনিস। আমাদের শুক্তোটা এইরকম ঘরোয়া শুক্তো দিলেও মামনিদের মানে আমাদের শাশুড়ি মা আর মাসিদের শুক্তোটা দিয়েছিল লাউয়ের। ওটা যেমন লাউয়ের বাড়িতে শুক্তো বানায় ছাঁচি কুমড়ো লাউটাও দিয়ে, ওটা একটু অন্যরকম ছিল, ওটাও খারাপ ছিল না খেতে, ভালো ছিল। তবে আমাদের শুক্তোটা যেন বেশি ভালো হয়েছে। চলো তাহলে বাকি খাবারগুলো খেয়ে নেওয়া যাক।
এখানে তো দেখছি ওর তো সবই খাওয়া হয়ে গেছে, এবারও মাংস খাচ্ছে। মাংসটা পাতে ঢেলে নিল, আর মাংসটাও বেশ সুন্দর ছিল। দু পিস মাংস দিয়েছে, কিন্তু মোটামুটি মিডিয়াম সাইজের, খুব ছোটও না খুব বড়ও না, ভালোই হয়েছে। আর খুব নরম তুলতুল করছে, আর হাড়ের মাংস দিয়েছে তো বেশ ভালো হয়েছে। আর পাতলা পাতলা ঝোল করেছে, শরীরেরও কোনো অসুবিধা হবে না। যে অনেক রেস্টুরেন্টে খাবার খেলে অনেক সময় অসুবিধা হয়, সেটাও কোনো সমস্যা নেই। খুব ভালো লাগলো, খাওয়া দাওয়াটা দারুণ ছিল। কিন্তু আমার এখনও ডালই চলছে। দেখো আমি ডাল মাখছি, মুগের ডালটা দেখো গাঢ় গাঢ় বেশ কড়াইশুঁটি দিয়ে করেছে তো ভালোই লাগছে। এখানে কড়াইশুঁটি দিয়ে ডালটা সুন্দর করে মেখে নিলাম, নিয়ে এবার ঝুরঝুরে আলু ভাজা দিয়ে ডাল খেতে কার না ভালো লাগে বলো, ভীষণ ভালো লাগে। তো ফার্স্ট গালটা আমি তাতানকে খাওয়াচ্ছি, আর ওর খাওয়া দাওয়ার কোনো ইন্টারেস্টই নেই। দেখো ফিশ ফিঙ্গার খেয়ে ওর পেট ভর্তি হয়ে গেছে, ওই জন্য ও আর খেতেও চাইছে না।
এবার কার কি লাগবে খেয়ে নে, তারপর বলবি। বললাম তো।
না, আমি একটুখানি কড়াইশুঁটি চান করছি আমি, আমাকে তো একটা কড়াইশুঁটি দেয় না।
হ্যাঁ। ভাত না তো, ভাত না। তুলতুল করতে তো নরম।
আর পাতে এখনো গোটা ডিম পড়ে আছে।
জল দাও।
আহা, আম দারুণ। আহ আহ,
কেমন?
চাটনিটা খুব ভালো হয়েছে, চাটনি, আমের চাটনি খুব ভালো হয়েছে।
খা নাই? রুটি কখন নিলি রে?
সব কিছু খাচ্ছি আমি। কি হয়ে গেছে? লাস্ট রসগোল্লাটা এবার চিবিয়ে চিবিয়ে খেতে হবে, স্পঞ্জের রসগোল্লা। আহ, ভালো, খুব ভালো খেতে।
দারুণ লাগে রসগোল্লা, দারুণ খেতে লাগে।
খাও, ওইটুকু বাইটে কি পুরোটা?
রসে টইটুম্বুর একদম। আহা, রসগোল্লা রসে টইটুম্বুর।
আচ্ছা, হাত দিয়ে
চলো চলো
সব পড়ে গেল,
গড়ালো।
ডিজাস্টার।
সব গড়িয়ে গেছে হাত দিয়ে।
রেওয়াজ খাবি?
না, হ্যাঁ দে, এটা ভালো খেতে।
সেটা
এমন রসগোল্লা আমার বিয়ান খেলো যে রসগোল্লার রস এখান দিয়ে গড়িয়ে এখানে চলে এলো।
আমের চা তাতানকে একটু
ব্যাস ব্যাস, প্যাটার্ন চলে এসছে গায়ে।
আগেই না, আগেই না, রিটার্ন এসে গেল। মিষ্টি খাবে না।
কি নাই? এ এটাই বাকি ছিল, ব্যাস আজকেই পড়েছে। এ বাবা,
এখানে খাওয়া দাওয়া মোটামুটি আমাদের শেষ। তো আমরা এখানে খাওয়া দাওয়া মেন কোর্স কমপ্লিট। এবারে কিছু ড্রিঙ্কসের অর্ডার দিই, চলো। চলে এসছে আমাদের ম্যাঙ্গো মুজ। এটা কিন্তু খুব ভালো খেতে জানো, পুরো আইসক্রিম দিয়ে বানানো। তাতানকে একটু ট্রাই করাচ্ছি, কারণ ও এরকম টাইপের কিছুই খায় না। তাই আমি বললাম তুই একটু খেয়ে দেখ ভালো লাগছে কি। তো দেখো রিয়াকশানটা, খেয়ে তখন বলছে ভালো হয়েছে, ব্যাস এবার ওইটাই খেতে চাইছে। তো যাকগে ভালোই ছিল, ঠান্ডা ছিল বলে বেশি দিইনি, কারণ বেশি ঠান্ডা খেলে একটুখানি বুঝতেই পারছো ওয়েদার পাল্টাচ্ছে, আবার যদি শরীর খারাপ হয়।
তাহলে রয়ে রয়ে খাও, রয়ে রয়ে। দেখি তাকাও, দেখো এরম দেখো।
কেমন? ভালো। যাক, তোমাদের
এখানে আমরা নিয়েছি ফ্রেশ লাইম সোডা, এটা বেশ ভালো খেতে। খাওয়ার পরে এক গ্লাস করে খেলে কিন্তু একদম হজম হয়ে যায়। সবাই আমরা সেমই নিয়েছি বাদ বাকি জন। তো চলো আপাতত এটা খাওয়া দাওয়া যাক, খেয়ে দিয়ে মোটামুটি আমাদের রেস্টুরেন্টের খাওয়া কমপ্লিট। এবার চলো খাওয়া দাওয়া করে সোজা বাড়ির পথে যাওয়া যাক।
ওদিকে শেষ, হজম হয়ে যাবে দারুণ।
আমরা আবার টোটো করে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি। বাড়িতে ফিরে এখনো অনেক কিছু হবে, তাহলে ব্লগটা দেখতে থাকো পুরোটা।
কিরম খাওয়া দাওয়া হলো?
দারুণ, পেট ভরেছে, খুব ভরেছে।
পেট ভরেছে? কার কার পেট ভরেনি?
বাবু, বাবু তোমার পেট ভরেছে? ভীষণ পেট ভরে গেছে।
গান।
এসে গেছে আমাদের বার্থডে কেক। আজকে ভাইয়ের হ্যাপি বার্থডে, সবাই জানাও অনেক ভালো হোক, বড় হোক, ভালোভাবে বিয়ে টিয়ে হয়ে যায়।
এটা নয়,
বড় হোক, উন্নতি করুক,
হ্যাঁ, আরো উন্নতি করুক।
তার আগে কমেন্ট করো হ্যাপি বার্থডে।
মানুষের মতন মানুষ হোক।
চলো তোমরা আশীর্বাদ করো। তো চলো আপাতত ওটা ঝলানো যাক, দে আমি ধরে।
90 ডাইরেকশনটা ওই দিকে
নে না, তুই ধরা না, আমি রেডি বন্ধু, নে।
জ্বালিয়ে
একটু দূরে থাক। Happy birthday to you,
happy birthday to you, happy birthday,
happy birthday to you, let's go.
Thank you,
মামুকে খাওয়াও, মামুকে খাওয়াও, কেক খাওয়াও, মামুকে কেক খাওয়াও।
হ্যাঁ হ্যাঁ
খাওয়াও, হ্যাপি বার্থডে করো। ইয়ে
thank you. না আমি খাওয়াই।
হ্যাঁ
না এ নাও।
মামা ভাগ্নি যেখানে, ভাগনা যেখানে সব সময় জয় হয়।
Happy birthday.
Thank you.
নাও।
আমি খাওয়াই।
নাও সবাইকে খাও।
আমি আর খাবো না।
Happy birthday.
Thank you.
Happy birthday. শোনা না।
Happy birthday.
আমি তো চান করে
নাও।
Thank you.
নাও সবাই।
বাবু আমার খুব পেট ভর্তি।
এই ও তোরা যা, তোরা যা,
দেন
যাও।
নাই নাই।
अभी आएगा मजा, रुक तेरा गेम।
अभी गेम बजाओ।
থোড়া
হ্যাপি বার্থডে।
খাওয়াতে যাচ্ছি।
বন্ধুত্ব।
হ্যাঁ, খোল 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 খোল।
ওকে দে, ওকে দে, ওকে দে, ওকে পুরোটাই দে।
হাতে লাগবে। জামাটা নোংরা জামাটা নোংরা হবে কিন্তু।
আরে এইটা, এইটা দে।
হোক না।
কি হয়েছে? জামা নোংরা হলে তো
হ্যাঁ
বাইরে থেকে তাড়িয়ে দেবে। হুম।
Happy birthday.
ফাঁকা ছিল।
কিশোর কুমারের গান।
বলবে না রে।
মাথা মাথা মাথা।
হয়ে গেছে।
হ্যাপি বার্থডে সবাইকে।
সবাই কমেন্ট করো হ্যাপি বার্থডে পান্ডু।
হ্যাঁ চলো আজকে ব্লগটা এই পর্যন্ত।
দাঁড়া, আমি তা খাওয়াবে তো।
অমিত দা আছে, অমিত দা।
না
হ্যাপি বার্থডে। বাবুকে বাবু খাও।
Thank you.
I তুমি খাওয়াও।
মামু এটা খাইয়ে দে, মামু মামু।
এই আমি একটু খাওয়াই।
ওয়ারি।
Happy birthday to you.
হয়েছে হয়েছে।
আমি আর হাতে লাগাবো না।
হুম হুম Happy birthday.
হাতটা কেটে যাবে মুখটা।
না, এতে হাত
ওটা তো কাঠের ছুরি।
তো ফ্রেন্ড আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট আর একটা বার্থডে কারো যদি থাকে তো তাই সেই ব্লগে।
কেন দাদার
আজকের মতো টা।
আজকের মতো টাটা।
টাটা।